পোশাক পরিচ্ছদে আসল সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য হলো বিদ্যা ও ভদ্রতা।
আপনারা দেখছেন MOHIR KALOM।
Bolpur শান্তিনিকেতনের দক্ষিণেই বোলপুর থেকে ইলামবাজার যাবার রাস্তার উপর নূরপুর, আর নূরপুরের পাশেই সাবিরগঞ্জ। সেই সাবিরগঞ্জ গ্রামে রয়েছে শান্তিনিকেতন মিশন স্কুল। সুন্দর সাজানো গোছানো একটি স্কুল শান্তিনিকেতন মিশন স্কুল। সাবিরগঞ্জের রাস্তার ধারেই সবুজ পরিবেশ প্রকৃতি, মাঠঘাট গাছপালা, পাখিদের কলতান কলরব, তারই মাঝে কিশোরদের জন্য সুন্দর পরিবেশের মাঝখানে এই শান্তিনিকেতন মিশন স্কুল।
জামাল জামালুল ইলমি ওয়াল আদাবি। পোশাক পরিচ্ছদে আসল সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য হলো বিদ্যা ও ভদ্রতা।
আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে দেখাবো এই শান্তিনিকেতন মিশন স্কুল। ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন সকালবেলায় পৌঁছে গিয়েছিলাম এই শান্তিনিকেতন মিশন স্কুলে। সবুজ পরিবেশ প্রকৃতি, পাখিদের কলতান কলরবের মাঝখানেই শিশু কিশোরদের পড়াশোনা, সাংস্কৃতিক বিকাশ সব কিছুই এক ছাতার তলায়। এই বিদ্যালয়ে ছাত্র সংখ্যা 50 জনেরও বেশি আর মাস্টারমশাই 12 জন। যেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান অর্থাৎ পাঠ্যপুস্তকের নিয়মিত পড়াশোনা ছাড়াও আরবি ভাষা, কম্পিউটার, জেনারেল নলেজ, হিন্দি, চিত্র অঙ্কন, খেলাধুলা সহ শারীরিক ও মানসিক বিকাশের জন্য নানাবিধ প্রয়াস দেখা গেল এই শান্তিনিকেতন মিশন স্কুলে।
আমাদের এখানে মোট 12টি সাবজেক্ট পড়ানো হয়। খেলাধুলার মধ্যে দিয়েও খুব আগ্রহের সাথে শিক্ষকরাও পড়ায় ছাত্রদেরকে নিয়ে। এবং সবথেকে বড় একটা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে 12ই নভেম্বর, যেদিন স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই
জেলার তিনি বললেন, আশফাকুল্লাহ, তোমার তো ফাঁসির হুকুম হয়েছে, এইবার দেখো তুমি ভয় কাকে বলে বুঝতে পারবে। তিনি বললেন, জেলার সাহেব, আজকে আমি জেলের মধ্যে যাচ্ছি, আমার কিছুদিন পরেই ফাঁসি হয়ে যাবে, আজকে আপনি আমার ওজন।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে জানুয়ারি 8 তারিখ ক্লাস শুরু হয়, ফেব্রুয়ারি লাস্টের দিকে আমাদের একটা স্পোর্টস প্রোগ্রাম হয় খেলাধুলার মধ্যে দিয়ে। তারপর আমাদের 15ই আগস্ট আছে, 26শে জানুয়ারি, শিক্ষক দিবস, রবীন্দ্র জয়ন্তী, এই দিনগুলোতে ভালো ভালো অনুষ্ঠান করা হয়।
এই স্কুলে পড়াশোনার পাশাপাশিও বছরভর নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, তা জানালেন বিদ্যালয়ের অন্যতম প্রধান কর্মকর্তা আব্দুল আলিম সাহেব।
কবিতা আবৃত্তি, নাটক, গান, খেলাধুলার মধ্যে দিয়েও খুব আগ্রহের সাথে শিক্ষকরাও করায় ছাত্রদেরকে নিয়ে। এবং সবথেকে বড় একটা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে 12ই নভেম্বর, যেদিন স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল সেই দিনটা উপলক্ষে আগে বছরও হয়েছে, এবছরও হবে।
বিদ্যালয় প্রতিষ্ঠার দিনকে সামনে রেখে একটি বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এই শান্তিনিকেতন মিশন স্কুলে। সারা বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড ছাড়াও পড়াশোনাতে যারা ভালো রেজাল্ট করে তাদেরকে বিশেষভাবে সম্মাননা জ্ঞাপন করা হয় এই দিনটিতে।
ছাত্ররা যে সমস্ত ইভেন্টগুলো করে যে স্ট্যান্ড হয় ফার্স্ট সেকেন্ড বিভিন্ন বিষয়ে, তাদেরকে আমরা সেই 12 তারিখে পুরস্কৃত করি। যারা রেজাল্টে ফার্স্ট সেকেন্ড হয়, প্রত্যেকটি ক্লাসে যারা ফার্স্ট হয় তাদেরকে পুরস্কৃত করি এবং সমগ্র স্কুলে সমগ্র ক্লাস মিলিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে আমরা পুরস্কৃত করি।
পড়া আর পড়া, শুধু লেখা আর পড়া নয়, পড়াশোনার পাশাপাশি ছাত্রদের মৌলিক বিকাশে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কম্পিউটার, জেনারেল নলেজ, চিত্র অঙ্কন এইসব বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যত্ন সহকারেই। সমস্ত বিষয় পড়াশোনার জন্য রয়েছে মোট 12 জন শিক্ষক মহাশয়। পাশাপাশি ছাত্রদের মানসিক বিকাশ সহ জীবনে এগিয়ে চলার জন্য তাদের বিশেষভাবে উৎসাহ দান করা হয়।
সিলেবাসে ছাড়াও অতিরিক্ত 5টা সাবজেক্ট পড়ায়।
শুধুমাত্র লেখাপড়া শিখলেই যে বড় হওয়া যাবে, বড় মানুষ হওয়া যাবে তা কিন্তু নয়। লেখাপড়ার পাশাপাশি মূল্যবোধ, মানবিকতা, বিবেকবান হওয়ারও একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন। যে শিক্ষা না দিলে আজকের শিশুরা আগামী দিনে মানুষের মতো মানুষ হয়ে সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবে না। যদিও সেই শিশুদেরকে সমাজের বুকে পাঁচজনের একজন করে তুলতে, বিবেকবান হতে, মনুষ্যত্ব বোধ নিয়ে মানুষের মতো মানুষ হয়ে বাঁচার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। দেওয়া হয় ইসলামিক শিক্ষা, কালচার, সংস্কৃতির উপরেও এক বিশেষ জোর।
সবথেকে বেশি জোর দিই সেটা হচ্ছে ইসলামিক মূল্যবোধের উপর।
ইসলাম যেটা অশুদ্ধ বা যেটাকে বহিষ্কার করেছে সেটা আমরা এখানে প্রুভ করি না। আমরা ইসলামিক মূল্যবোধের উপর ছেলেদের শিক্ষা, খাওয়া দাওয়া, ওঠা বসা, গুরুজনদের সাথে ব্যবহার, পুঁথিগত বিদ্যা ছাড়াও মৌলিক নীতিবোধ, চরিত্র গঠন, এইভাবে ছেলেদেরকে শিক্ষা দিয়ে থাকে শিক্ষক শিক্ষিকারা।
ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। পোশাক পরিচ্ছদে আসল সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য হলো বিদ্যা ও ভদ্রতা।
প্রকৃত সৌন্দর্য হলো বিদ্যা ও ভদ্রতা, এমনই শিক্ষা দেয় ইসলাম। সেই শিক্ষাকে পাথেয় করেই এগিয়ে চলছে শান্তিনিকেতন মিশন স্কুল। আমরা যখন এই শান্তিনিকেতন মিশন স্কুল দেখতে গিয়েছিলাম, ঠিক তখনই দেখি সারিবদ্ধ হয়ে প্রার্থনা, দেশের প্রতি প্রেম ভালোবাসা জানিয়ে যেমন জাতীয় সঙ্গীত পরিবেশন হলো, ঠিক তেমনই ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুলতেও পবিত্র কোরআন শরীফের প্রথম আয়াত সূরা ফাতেহা পাঠ করে শুরু হচ্ছে এখানকার পঠন পাঠন।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারি অন্তর্যামী। ভুলকে ভুলকে সবারই ছাড়িয়া তোমারি চরণে পড়িয়া লুটাইয়া, তোমারি সকাশে যাচিয়া সকশি তোমারি করুণা দামি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার ছিল অভিশাপ, যে পথে ভ্রান্তি ছিল পরিতাপ, হে মহান চালক মোদের করুণা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী।
পবিত্র কোরআন শরীফের সূরা ফাতেহার বাংলা অনুবাদ দিয়েই শুরু হলো পঠন পাঠন। তার আগে অবশ্য জাতীয় সঙ্গীতও পরিবেশিত হয়। সব দিক দিয়েই এগিয়ে চলেছে এই শান্তিনিকেতন মিশন স্কুল। 2022 সালে পথ চলা শুরু করেছিল এই শান্তিনিকেতন মিশন স্কুল। এই মাত্র 2 বছরের মধ্যেই অনেকটাই বিকশিত হয়েছে এই স্কুল। ছাত্রের সংখ্যা যেমন বেড়েছে, ঠিক তেমনি পড়াশোনার গুণগত মানও বেড়েছে, যা দাবি করলেন বিদ্যালয় কর্তৃপক্ষের শিক্ষক শিক্ষিকারা।
এখানে শুধুমাত্রই যে পড়াশোনা তা কিন্তু নয়, মৌলিক বিকাশ ঘটানো, মানুষের মতো মানুষ গড়ে তোলার একটা কারখানা বলা যেতে পারে, যেখানে সত্যিই আজকের এই শিশুরা যারা আগামী দিনে আমাদের এই সমাজের অভিভাবক হয়ে দাঁড়াবে, যারা সমাজের দায় দায়িত্ব পালন করবে সততা ও নিষ্ঠার সঙ্গে, সেই সমস্ত শিশুদের সার্বিকভাবে উন্নয়নের চেষ্টায় ব্রত রয়েছে এই স্কুল কর্তৃপক্ষ, রয়েছেন শিক্ষক শিক্ষিকারা।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
আমরা সমাজের ভালো মানুষের কথাগুলো যেমন তুলে ধরি, ঠিক তেমনই সমাজের স্বার্থে যে সমস্ত ভালো প্রতিষ্ঠান রয়েছে তার কথাও তুলে ধরার চেষ্টা করি। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে ছোট বোন মুস্কানকে নিয়ে আজ এখানে শোনালাম শান্তিনিকেতন মিশন স্কুলের ছোট্ট একটি গল্প। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে তাদের যোগাযোগ নাম্বার ডেসক্রিপশনেও দেওয়া থাকছে। সকলেই ভালো থাকুন, সমাজটা সুন্দর হোক, আরও ভালো হোক এই শান্তিনিকেতন মিশন স্কুলের সৌজন্যের স্বার্থে। আজকের শিশুরা যারা আগামী দিনের আমাদের সমাজের পরিচালক, তারাও বড় হোক, সুস্থ হোক, ভালো হোক, ভালো থাকুক সমাজের জন্য, আমাদের সকলের জন্য সেই প্রার্থনা, সেই দোয়া রইল MOHIR KALOM অনিবার্য উচ্চারণের মধ্য দিয়ে।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণ।
ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। পোশাক পরিচ্ছদে আসল সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য হলো বিদ্যা ও ভদ্রতা।